এটা ছিল আমাদের দ্বিতীয় দিন। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বিশাখাপত্তনম ঢুকছে, আর এত সুন্দর দৃশ্যটা যেটা দেখে মনটা আরও বেশি ভরে গেল। ট্রেনের দরজা থেকে একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে।
এর ভাল লাগবে না এসব। হ্যাঁ, তারপরে ইয়ে বাদাম দিই, ভালো লাগে বাদাম। এটা কিসের আচার রে?
সকালের ব্রেকফাস্ট সাইডটা এরকম,
টমেটো। কি পাউরুটি ইয়ে পায়ে বসাচ্ছে,
তার সাথে হচ্ছে
পাগুলো শাকের।
ব্রেকফাস্ট। আমার উপমা খুব ভালো লাগে, আমি দুটো নিয়েছি।
ব্রেডটা বের কর, অমলেটটা বের কর, এখানে রাখ।
বাইরে
হ্যাঁ রাখ ওখানে, দিয়ে অমলেটটা বের কর।
মাসিমণি এখানে ব্রেড অমলেট নিয়েছে। ওকে,
অমলেটটা কই দেখাই যাচ্ছে না। হ্যাঁ, দিয়ে অমলেট দিয়ে
কাকিমা এখানে সেম উপমা। বাবা তুমি কি নিয়েছো?
Bread Omelette.
bread. কি করছে এখানে? I don't know.
সবাই ঘুমাবে আর সব লাট করে আমার এখানে এসে ফেলবে।
চলো বাই, খেয়ে নি।
আমার মনে হয় খুব ভালো লাগে।
লাঞ্চ টাইম, সবাই খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু মা হচ্ছে এদিকে কি যেন সন্তোষী মা,
হ্যাঁ,
সন্তোষী মা, সেই জন্য ছাতু মুড়ি না, ছাতু চিনি, তার সাথে আর কি ছাতু চিনি আর জল খাবে, ঠিক আছে।
ছাতু, জল এনে এটা নিয়ে যাও ঢাকা দিয়ে।
আর আমরা খাবো হচ্ছে চিকেন। আর এদিকে একটা ভেজ আছে,
না না, ইয়া বাবা খাচ্ছে, ইয়া বাবা ডিম এই তো সাথে নিয়ে যাও।
ভেজ খাবে ওই কাকিমা, আর বাকি মানুষ ডিম খাবে, ভেজ খাবে, এইভাবে হবে।
শ্রাবণ মাস।
যাই হোক, হ্যাঁ শ্রাবণ মাস বলে সবাই ভেজ খাচ্ছে।
তো আমরা চলে এসেছি কাছাকাছি।
ওদের সব সব ঠিক করা থাকে না।
আমরা নামবো হচ্ছে MGR Chennai central যেটা, সেখানে নামবো। তো 7:14 নাগাদ হচ্ছে টাইম।
বাবা প্যান্টিকারাতে গরমকালে ঢোকা যায় না, আগুন বাপরে।
সময় ভগবানের নাম। দেখো এখন ট্রেনের স্পিড কত,
এখন বাজে হচ্ছে 6:23, আর ওই 1 ঘন্টা মতো লাগবে হয়তো টাইম, আশা করা যাচ্ছে ট্রেনের
তাও টানলে ভালো, তাহলে 10 মিনিট আগে তো পৌঁছাবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখন সেই অবস্থা, 10 মিনিট আগে হলেও
স্পিড দেখে। ঠিক আছে, সবাই মোটামুটি রেডি নামার জন্য। তো চলো দাঁড়াও দেখাই।
নাকি
তো এখানে সব রেডি হয়ে বসে রয়েছে,
চশমাটা পরে না,
সব ইয়ে।
সবাই রেডি।
চশমা বানিয়ে এলাম, ওই চশমাটা ওটা নিয়ে আসো, নিয়ে
ওকে, বাবা তো একবারে আগেই রেডি হয়ে গেছে, চুল টুল আঁচড়িয়ে একদম পাট করে।
বাবা হচ্ছে সাউথের লোক।
হ্যাঁ, তুমি ইয়ে করো, এটার নিচে ওই সাদা ধুতিগুলো পরতে পারতে পেঁচিয়ে।
পরবো তো, ওটা আমি নিয়ে এসেছি নাকি?
তাহলে তোমাকে একটু ইডলি ধোসাটা এসে
না না, এখন পরতে পারতে, যেরকম পা দিয়ে তুলতে তুলে এরকম বাঁধতে, যেরকম ওরা করে,
হ্যাঁ পরবো তো, ওটা হ্যাঁ পা দিয়ে উল্টে শার্ট করে পা দিয়ে পকেটে দিতে।
করতে পারতে তো। তো যাই হোক, নামবো। হ্যাঁ, আর হয়তো 1 ঘন্টা যেটা বললাম, আমরা মোট হচ্ছে প্রায় বলা যায় 33 ঘন্টা মতো ট্রেনে রয়েছি, জাস্ট ওই ট্রেন লেটের জন্য। হ্যাঁ, আরও লেট করে দিচ্ছে। ঠিক আছে, লাস্ট টাইমটা খুব ভালো টানছে, এখনও যদি টানে ভালো তাহলে হয়তো তাড়াতাড়ি ঢুকে যাবো। দেখা যাক কি হয়, কত দূর হয়। এরা সব উঠবে।
এই ট্রেনেই মা উঠবে। এখনই উঠবে সব। হ্যাঁ, নামবো কি করে তাহলে?
তো এই দিকটা দিয়ে বেরিয়েছি আমরা। এই দিনটা তো এইভাবেই কেটেছিল। এরপরে আমরা হোটেলে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে দেন কিছু খেয়ে নিই, তো তারপরে হচ্ছে ঘুমিয়ে পড়ি। তো চলো নেক্সট পার্ট আসছে কিন্তু। বাই।